সর্বর্ণ সরেও সরেওতে অজগর ও এ অজগরটি আসছে তেরে Yeah. সরিয়াতে আমি আমি পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে রসু রসুতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে তে উষা হাসে পূব আকাশে ঋষি ঋষি মশাই ধ্যান করে এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওজন ওজন করো ঠিক করে ও ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো